একজন সেকেন্ড টাইমার হয়ে বলছি, শেষ পর্যন্ত লড়াই করতে পারলেই তুমি সফলতা পাবে। অর্থাৎ আমরা যারা সেকেন্ড টাইমার তাদের একটা বড় ভয়, এবার যদি না হয়, এবার যদি আমি না পারি। আমি তোমাকে বলছি, জীবন যুদ্ধে তারাই এগিয়ে যাচ্ছে যারা বলবে, যারা মনে করে আমি পারবো, আমাকে পারতে হবে। মনে রাখবা, তুমি অনেক কিছু পড়াশোনা করেছো, তুমি গত বছর একবার কিন্তু প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়েছো, হয়তো তুমি শেষ করতে পারো নাই, that's why আজকে তুমি second timer. So that means এটা না তুমি কিন্তু নতুন করে শুরু করছো না, তুমি অনেক কিছু পারো। এখন জাস্ট তোমাকে ডেইলি পড়াশোনাটা করতে হবে, আর এই ডেইলি পড়াশোনা একা একা বসে করলে হবে না। এই যে আমরা I Education পরিবারের কাছে আসছে, প্রায় পঁচিশের অধিক স্টুডেন্ট আমাদের সেকেন্ড টাইম ব্যাচে পড়ছে, তারা each and every one satisfied, কারণ আমরা তাদেরকে যে প্রপার ওয়েতে যে সাজেশন দিচ্ছি, যেভাবে পড়াচ্ছি। লক্ষ্য করো, আমি যে বাংলা ক্লাস নিচ্ছি, আমার কমিটমেন্ট হলো পনেরোটি ক্লাস নেওয়া, বাট আমি সেখানে ক্লাস নিব মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা। সো আমরা একজন সেকেন্ড টাইমারকে যেভাবে গাইড করি, যেভাবে তাকে ডেইলি বুস্ট আপ করি, এটা কিন্তু অনন্য। তুমি একা একা বাসায় বসে এটা পারবা না। সো যারা স্বপ্ন দেখছো যে আমি পাবলিকিয়ান হব, আমাকে বড় হতে হবে, তাহলে তোমাদেরকে বলছি একত্রিশে জুলাইয়ের আগে আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তির শেষ তারিখ। তোমরা সবাই আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হয়ে যাও এবং আশা করছি এবার কিন্তু তোমার পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণ হবে, কারণ তুমি অনেক কিছু জানো, অনেক কিছু বোঝো, এখন শুধু কি গুছানোর পালা, আর আমাদের দায়িত্ব তোমাকে গুছিয়ে দেওয়া। একত্রিশে জুলাই শেষ তারিখ, সবাই ভর্তি হয়ে আমাদের সাথে প্রস্তুতি শুরু করো।